বউয়ের জন্মদিন বলে যদি আমি কাজ না করে বাড়িতে বসে থাকি তাহলে কিন্তু ডক্টর দুর্জয় সেনগুপ্তর নামে বেশ ভালোই চর্চা হবে। তুমি চিন্তা করো না, আমি সন্ধ্যাবেলা তাড়াতাড়ি চলে আসবো। আপনাদের দিয়ে কি কোনো কাজ ঠিকঠাক করে হবে না? এখন পেশেন্ট ডিটোরিয়েট করছে বলে আমার কথা মনে পড়লো। না না, আমি তো বারবার বলে এলাম ভেন্টিলেশনে দেওয়ার দরকার নেই পেশেন্টকে, তাও পাঠিয়ে দিলেন। আরে বাবা, এখন আমাকে ফোন করছেন কেন? যিনি অর্ডার দিয়েছেন তাকে বলুন না।
দুর্জয়ের মেজাজটা তো খারাপ দেখছি। আমি যা বলতে চাই এরকম মাথা গরম করে থাকলে তো বলা যাবে না।
Listen to me very carefully. কাজের সময় যদি আমার কথা না শুনে তাহলে কিন্তু আমি টার্মিনেট করে দিতে বাধ্য হব। তখন যদি আপনাদের হয়ে কেউ কোনো কথা বলতে আসে আমি কিন্তু কারোর কথা শুনবো না।
তুই আমায় দিব্যি দিয়ে কি যে দোটানায় ফেললি দেবু। দুর্জয়কে পিকলুদার কথাটা বলতে না পেরে যে কি অস্বস্তি হচ্ছে।
এই যে মহারানী, জন্মদিনের দিন মুখ ভার কেন? এত কি ভাবছেন? আজকে সন্ধেবেলা কিন্তু বেশ সুন্দর করে সাজুগুজু করবে, ঠিক আছে? সবাই কিন্তু বেশ এক্সাইটেড তোমার জন্মদিন নিয়ে। এসবের মূল উদ্যোক্তা হলো বাবা, আর মা যখন কিছু বলছে না তার মানে নিশ্চয়ই মায়েরও সায় আছে।
বলছি শোনো না, আজকে নার্সিংহোম যেতেই হবে, আজকের দিনটা বাড়িতে থাকো না।
বউয়ের জন্মদিন বলে যদি আমি কাজ না করে বাড়িতে বসে থাকি তাহলে কিন্তু ডক্টর দুর্জয় সেনগুপ্তর নামে বেশ ভালোই চর্চা হবে। তুমি চিন্তা করো না, আমি সন্ধ্যাবেলা তাড়াতাড়ি চলে আসবো।
তোমাকে যে রয়ে শুয়ে ভালো করে বুঝিয়ে সবকিছু বলা দরকার দুর্জয়, তার জন্য তো আমার সময়ের দরকার।
এবার আসি, আমি ঠিক টাইম মতো চলে আসবো, প্রমিস।
আচ্ছা, আজকে তুমি আমার সাথে একটু বেশি সময় কাটাবে তো?
কাটাবো তো। এবার আসি।
ঠিক আছে, সাবধানে যাও, আর ফাস্ট ড্রাইভ করবে না, আর মাথাটা ঠান্ডা রাখবে, কেমন?
যথা আজ্ঞা দেবী। আসলাম,
Tata.
Tata.
Happy birthday to you, to you dear Rani. Wish you a very happy birthday to you. তুমি আমার মহারানী। যেদিন থেকে তোমাকে দেখেছি শুধু তোমাকে নিয়েই ভাবি। কেন জানি না মনে হয় তুমি ছাড়া আমার জীবনে অন্য কোনো মেয়ে আসতেই পারে না।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।